র পেশ টানলেন কেন? টানলেন কেন? কায়দা বলেন। এই কি বলে? এই যে খেয়াল নাই, মন নাই, পড়ায় চোখও নাই মনও নাই। আমি কি বলছি বলেন? টানলেন কেন? দেখে বলেন, কায়দা বলেন, বলেন পেশের বলেন শেষ নাকি? মদর হরফ হইলে কি বলছি? চারটা জিনিস মনে রাখতে হবে পড়ায়: হাত, চোখ, কান, মন। এই চারটা ঠিক না থাকলে পড়া হবে না। আপনাদের চোখ এক জায়গা আর মন আর এক জায়গা। সামনে বলেন। আচ্ছা, আমরা এখন ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করব। কা, ফা, রু, কা, ফা, রু। আবার বলেন, আবার বলেন, একসঙ্গে বলতে পারবেন? জি বলেন একসঙ্গে। মাশাআল্লাহ। কাফারু, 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 কাফারু। আমরা আবার শুরু থেকে বলবো। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু। আবার বলেন।
এই কাতে টান আছে নাকি? আপনি কাতে টানছেন কেন? কাফারু। সামনে বলবো? হ্যাঁ, পড়া হাত দেন। মিম নুনজের, মিম নুনজের, আবার বলেন। উচ্চারণ, উচ্চারণ, মিন গুণা হবে নাকি? মিন, উচ্চারণ, উচ্চারণ। আপনি বলেন। সামনে বলেন। হামজা হা জবর হইল আহ। উচ্চারণ, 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 আহ, আহ। লাম লামজের, লাম লামজের, উচ্চারণ। এই আমি একসঙ্গে বলতে বলছি, আমি যেটা বলছি শুধু ওই একটাই। লিল, পড়া চোখ কই? লিল, উচ্চারণ, উচ্চারণ, আহ, লিল, আহ, লিল। ভাঙা ভাঙা উচ্চারণ করেন। আবার বলেন, একসঙ্গে বলেন। আহ লিল, আহ লিল। আমরা একটু আগে থেকে বলি। মিন আহ লিল, মিন আহ লিল। আবার বলেন। জোয়ার হাত কই? মিন আহলিল। আবার বলেন। মিন আহলিল, মিন আহলিল। এই জোয়া বলেন। সাব্বির, আপনি বলেন, জোরে বলেন। পড়া চোখ নাই, আপনি বলেন। এই আপনি বলেন। সাব্বির, এই আপনি বলেন, আরো জোরে বলেন। পড়ার দিকে তাকায় বলতে বলছি, আমার দিকে না। আয় বলেন, আয় বলেন। আমরা এবার একটু শুরু থেকে পড়ি। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল। আবার শুরু থেকে বলি, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল। আবার বলি, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল। সামনে বলি, কাবজের উচ্চারণ সবাই বলে নাই, উচ্চারণ উচ্চারণ টানলেন না কেন? কায়দা বলেন।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
এক দুইজন বলে, সবাই একসঙ্গে বলেন। আবার বলেন।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।